নমস্কার বন্ধুরা, আপনাদের সবাইকে রেইন হেলথ কেয়ার YouTube চ্যানেলে স্বাগত জানাই। আমি আগের ভিডিওতে অলরেডি স্ট্রোকের কারণ, স্ট্রোকের টাইপস এবং চোখের যে স্ট্রোক তার প্রতিকার বা ট্রিটমেন্টের নিয়ে কথা বলেছি, ঠিক আছে? তো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব যে চোখে যাতে স্ট্রোক না হয় সেটাকে আমরা কিভাবে প্রতিরোধ করব বা প্রিভেনশন করব। তো আমরা জানি যে প্রতিরোধই হলো সবচেয়ে বড় চিকিৎসা, Prevention is the best medicine. তো যাতে না হয় তার জন্য প্রথমত আমাদের শরীরে যদি উচ্চ রক্তচাপ থাকে তাহলে সেই উচ্চ রক্তচাপটাকে মনিটর করতে হবে এবং সেটাকে কন্ট্রোল করতে হবে। তার জন্য মেডিসিন, মেডিকেশন এগুলো গ্রহণ করতে হবে। দুই নম্বর, যদি আমাদের ডায়াবেটিস থেকে থাকে, মানে আমরা যদি সুগারের পেশেন্ট হয়ে থাকি, তাহলে অবশ্যই আমাদের তার জন্য চিকিৎসা গ্রহণ করতে হবে এবং সুগারটাকে কন্ট্রোলে রাখতে হবে। তার সাথে সাথে কোলেস্টেরল, আমাদের কোলেস্টেরলের মাত্রা যদি বেশি থাকে, আমরা লিপিড প্রোফাইল পরীক্ষা করলেই বুঝে যাব যে আমাদের কোলেস্টেরল কেমন রয়েছে। তো সেই হিসেবে আমাদের কোলেস্টেরলটাকে কন্ট্রোল করতে হবে। খাদ্যাভ্যাস, হ্যাঁ, তারপরে লাইফস্টাইলে চেঞ্জ করে সেটা কিভাবে করব সেটা আমি অলরেডি ভিডিও বানিয়ে দিয়েছি, সেটা গিয়ে দেখতে পারো, লিঙ্ক ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার যারা ধূমপান করেন তাদেরকে ধূমপান ত্যাগ করতে হবে। যারা অতিরিক্ত অ্যালকোহল সেবন করেন তাদের অ্যালকোহলটাকে পরিহার করতে হবে। তার সাথে সাথে যাদের ওজন বেশি তাদেরকে ওজনটাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। বিএমআই যে ইন্ডেক্সটা হয়, মানে সেটাকে আমাদেরকে একদম যেটা নর্মাল রেঞ্জে সেই রেঞ্জের মধ্যে রাখতে হবে। সেটা কিভাবে ক্যালকুলেশন করা হয় সেটা নিয়ে আমি অলরেডি একটা ভিডিও বানিয়েছি, সেটা গিয়ে দেখতে পারো। এর সাথে সাথে আমাদের নিয়মিত চোখের পরীক্ষা করাতে হবে। একজন অপটোমেট্রিস্ট বা অপথালমোলজিস্টের সাথে আমাদের কনসালটেশন নিতে হবে প্রতি ছ মাস বা এক বছর অন্তর। বিশেষ করে যাদের এরকম সুগার, প্রেশার বা কোলেস্টেরলের সমস্যা রয়েছে তাদেরকে ছ মাস অন্তর অন্তর একবার করে চোখের চেক আপটা জরুরি রয়েছে। এবং আমাদের প্রতিদিন ব্যায়াম করতে হবে, একটু হাঁটাচলা করতে হবে, ঠিক আছে? এগুলো আমাদের ডেইলি লাইফস্টাইলে কিছু চেঞ্জেস করতে হবে। এইবার এই যে যাদেরকে যাদের স্ট্রোক হয়ে গেছে, মানে চোখের ভিতর যাদের অলরেডি যে রেটিনাল ভেইন অক্লুশন বা রেটিনাল আর্টারি অক্লুশন হয়ে গেছে, যাদের দৃষ্টি অলরেডি কিছুটা ড্যামেজ হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কি কি আমরা করতে পারি, ঠিক আছে? প্রথমত হচ্ছে আমাদেরকে যে গাজর বা বিটরুট পাওয়া যায় সেইগুলো গ্রহণ করতে হবে, কারণ এতে ভিটামিন এ এবং আয়রন থাকে, যেটা আমাদের চোখের রেটিনার জন্য খুব ভালো। তার সাথে সাথে ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড, যেমন বিভিন্ন রকমের যে ফিশ অয়েলগুলো পাওয়া যায় সেগুলো, সামুদ্রিক যে মাছগুলো পাওয়া যায় সেগুলো গ্রহণ করতে পারেন। এর সাথে সাথে আপনাকে প্রতিদিন পর্যাপ্ত পরিমাণে জল পান করতে হবে। আর চোখে সরাসরি কিন্তু গরম সেঁক দেওয়া যাবে না। নিয়মিত ঘুম এবং মানসিক চাপ থেকে আমাদের দূরে থাকতে হবে।
তো একটাই কথা বলার, আপনার চোখে যদি কোনো রকম কোনো সমস্যা আপনি বুঝতে পারছেন তাহলে অবশ্যই নিকটবর্তী একজন চোখের ডাক্তারের সাথে কনসাল্ট করুন। নিজে থেকে কিন্তু চিকিৎসা নেবেন না, মানে নিজে নিজে চিকিৎসা করাবেন না। চোখ আমাদের শরীরের একটা গুরুত্বপূর্ণ অঙ্গ, এটাকে ভালো রাখাটা আমাদের দায়িত্ব। তাই যে কোনো লক্ষণ দেখা দিলেই আপনি চোখের ডাক্তারের কাছে যান। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করুন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফ্যামিলি ও ফ্রেন্ডসদের সাথে এই ভিডিওটিকে শেয়ার করুন যাতে তারাও চোখের যত্ন নিতে পারে। ধন্যবাদ।